বছরের পর বছর ধরে রাজস্ব আয়ের অবাস্তব লক্ষ্যমাত্রা দিয়ে রাজনৈতিক নেতৃত্ব এনবিআরকে অসহায় করে তুলছে বলে মন্তব্য করেছেন গবেষণা সংস্থা সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। রাজধানীতে সংলাপে তিনি বলেছেন, কর ফাঁকিবাজ এবং অর্থ পাচারকারীরা রাজনৈতিকভাবে এত শক্তিশালী যে এনবিআর তাদের দায়বদ্ধ করতে পারে না। এনবিআর চেয়ারম্যানও বলেছেন, অর্জন হবে না জেনেও বাজেটে বাছ বিচার না করেই রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরে দেয় সরকার। রিজভী নেওয়াজের রিপোর্ট।
প্রতি বছর বাড়ছে বাজেটের আকার। ব্যয়ের হিসাব মেলাতে আয়ের হিসাবও বেশ বাহারি করে যাচ্ছেন অর্থমন্ত্রী। তবে সাম্প্রতিক বছরগুলোতে বাজেটের মেলানো অঙ্ক বছর শেষে গোজামিল হয়ে ধরা দিচ্ছে। এ অবস্থায় নিয়ম রক্ষার বড় বাজেট দিতে গিয়ে অর্থমন্ত্রী পুরো বাজেটটিকে বিশ্বাসযোগ্যতার মানদণ্ডে প্রশ্নবিদ্ধ করে ফেলছেন। দু হাজার দশ থেকে চলতি অর্থবছরের হালনাগাদ তথ্য এভাবে বিশ্লেষণ করে সিপিডি বলেছে, জিডিপির তুলনায় রাজস্ব আয় প্রতি বছরই কমছে।
আমাদের রেভিনিউ জিডিপি রেশিও বরং আমাদের কমেছে এবং এই বছরের যে target nine point nine nine percent এটা বলা হয়েছিল গত বাজেটে, এটা হবে না, এটা আমরা সবাই জানি। মাননীয় এনবিআর চেয়ারম্যান আছেন, তিনিও জানেন। আমাদের রেভিনিউ জিডিপি রেশিও শ্রীলঙ্কাকে বাদ দিলে সবচেয়ে কম।
আদায়কৃত কর টাকশালে না গিয়ে এনবিআর কর্মকর্তাদের পকেটে ঢোকার কথাও মনে করিয়ে দেন ব্যবসায়ীরা।
আমাদের সংগঠনগুলোর থেকে এটার প্রত্যেক দিন কমপ্লেন আসছে যে এইচএস কোড নিয়ে আম, একটা হয়রানির মতন করা হচ্ছে, করে তারপর there some underhand dealings. আর যখন আপনি এটা দিবেন তখন কিন্তু সার্টিফিকেটগুলো ইস্যু হয়, ইভেন ডিউটি ফ্রি ইম্পোর্টের ক্ষেত্রে। তো দেখেন, জিনিসটা হলো যে টাকাটা কিন্তু নেওয়া হচ্ছে, কিন্তু টাকাটা কিন্তু যাচ্ছে না সরকারের কাছে।
বাংলাদেশ কিন্তু এখনো রেভিনিউ জেনারেট করতেছে on regressive tax, V A T and indirect revenue. আমরা চাচ্ছি প্রোগ্রেসিভ ট্যাক্স, মিনিং যে যত আয় করবেন সে তত বেশি ট্যাক্স দিবেন। এটা একটা ফেয়ারনেস।
বাজেট বড় করতে গিয়ে এই ছলচাতুরি কেন? প্রশ্নটি কয়েক বছর আগেই তুলেছে সিপিডি। এবার গলা মেলালেন এনবিআর চেয়ারম্যানও।
একই মানুষ একই রকম আয় করছে, কিন্তু কর দিচ্ছে ভিন্ন ভিন্ন রকমের। অনেক আয়ই বাংলাদেশে পবিত্র আয় না। তো অপবিত্র আয়কে আপনি কিভাবে ন্যায্য করের আয়ত্তে আনবেন, এটার জন্য এই যে তথাকথিত কালো টাকা সাদা ইত্যাদির প্রক্রিয়া, এই সমস্ত বিকৃত প্রক্রিয়া বিভিন্ন সময় চালু হয়েছে।
বাজেট টার্গেট যখন দেওয়া হয় তখন এনবিআর এর আসলে অসহায়ত্বটা প্রকাশ পায়। টার্গেট একটা দিয়ে দেওয়া হলো, সক্ষমতা কতটুকু আছে সেটা হিসাব না করে ফিনান্স থেকে একটা টার্গেট দেওয়া হয় এবং এই টার্গেটটা অ্যাচিভ করতে হবে, কারণ তোমার এই টার্গেটের সাথে মিলেই আমি অন্যান্য এক্সপেন্ডিচারগুলো সেট করেছি। কোথায় যাবে, ইনোভেটিভ কোনো চিন্তা, রিফর্মের কোনো চিন্তা, কোনো কিছু করার সুযোগ থাকে না, সোজা ওই টার্গেটের পিছনে ছুটতে হয়।
আবার এই টার্গেটটা ঠিক করা হয় তার আগের বছরের টার্গেটের সাথে পার্সেন্টেজ ধরে, নট আগের বছরের অ্যাকচুয়াল কালেকশনের সাথে পার্সেন্টেজ ধরে।
করদাতাকে পুরস্কৃত করার মাধ্যমে রাজস্ব আয়ের লক্ষ্য পূরণ সম্ভব বলে মনে করেন অর্থ প্রতিমন্ত্রী।
যে কোনো প্ল্যান, যে কোনো প্ল্যানের যে কোনো গোল আমাদের স্মার্ট গোল হতে হবে এবং সেটা স্পেসিফিক হতে হবে, মেজারেবল হতে হবে, এটেনেবল হতে হবে, রেলেভেন্ট হতে হবে এবং টাইমলি হতে হবে।
সিপিডি বলছে, কর আহরণ ডিজিটাল করা গেলে দু হাজার ত্রিশ সালে রাজস্ব আয় দাঁড়াতে পারে বিশ লাখ কোটি টাকা। Rizvi Nawaz, Channel I, Dhaka.